Welcome back to my channel. যারা আমার চ্যানেলে প্রথম আছো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও এবং ভিডিওটা স্কিপ করো না। তো আমি যেই বিষয়ে কথা বলতে চেয়েছি, এই যে আমি করেছিলাম অনলাইন থেকে একটা ক্যামেরা অর্ডার, বাট ক্যামেরার বদলে এসেছে একটা মানি ব্যাগ, যার দাম কুড়ি টাকাও না, কিন্তু অর্ডার করতে আমার মিনিমাম ছশো টাকা লেগেছিলো। এবার এই ভিডিওটা তাদের জন্যই যারা অনলাইন থেকে মাল বুকিং করেন, মানে জিনিসপত্র বুকিং করেন, যারা দেখে মানে অনলাইনে জিনিস দেখে যেন নেন, এই কারণে ভিডিওটা করা। তো আমি তো খুবই খুশি ছিলাম, কারণ আমার ক্যামেরা আসছে, যে ক্যামেরা দিয়ে আমি প্র্যাঙ্ক করতে পারবো। প্র্যাঙ্কের জন্য ক্যামেরাটা অর্ডার করেছিলাম যেখানে সেখানে ফিটিং করার জন্য। এবার আমার সাথে এইরকম হবে কে জানে। এবার অনলাইনে এমন প্রচুর ফেক হয়। তো আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, এই ভিডিওটা শেয়ার করুন এবং সবাইকে সচেতনতা করুন যে যখনই ডেলিভারি বয় মানে অর্ডার দিতে আসবে, ডেলিভারি বয়ের সামনেই অর্ডারটা কেটে অর্ডারটা ঠিকঠাক এসেছে কি না সেটা দেখার জন্য, তাহলে আপনাদের প্রবলেম হবে না। তো এবার আমার সঙ্গে কি হয়েছে এবার আমারটা দেখা যাক। তো গাইজ, আপনাদের সামনেই আমি দেখাচ্ছি যে জিনিসটা কেটে আমার কি বেরোয়। এবার তোমরা ভালো করে দেখো, ভিডিওটা স্কিপ করো না। ভিডিওটা দেখলে তোমাদেরই মানে কিছু মাথায় থাকবে যে যখনই জিনিস আসবে দেখে নেব সব কিছুই, যে কোনো জিনিস। তো ভিডিওটা কেমন লাগলো লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে।